ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করল পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। ভারতের জাতীয় পতাকা উত্তোলন করলেন পূর্ব মেদিনীপুরের জেলাশাসক পূর্ণেন্দু মাঝি। সারা ভারতবর্ষে সাধারণতন্ত্র দিবস পালন হলো রবিবার। পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার তমলুক রাখাল মেমোরিয়াল ফুটবল গ্রাউন্ডে সাধারণতন্ত্র দিবস পালিত হয়। জাতীয় পতাকা উত্তোলন, স্কুল কলেজের ছাত্রছাত্রীদের প্যারেড, কুচকাওয়াজ, সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটিকে পালন করা হয়। প্রায় তিরিশটি ট্যাবলো অভিবাদন গ্রহণ করেন জেলাশাসক পূর্ণেন্দু মাঝি। জেলা শাসক ছাড়াও এদিন উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য সহ জেলা প্রশাসনের একাধিক কর্তা ব্যক্তিরা। সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজ দেখতে তমলুক রাখাল মেমোরিয়াল ফুটবল গ্রাউন্ডে সকাল থেকেই ভিড় উপচে পড়ে। পতাকা উত্তোলনের পরে জেলাশাসক পূর্ব মেদিনীপুরের স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধা এবং সম্মান জানান, পাশাপাশি পূর্ব মেদিনীপুরের উন্নয়নের খতিয়ান তুলে ধরেন। প্রতিটি দফতর আজকের এই অংশগ্রহণ করেছে এবং তাদের কাজ ট্যাবলোর মাধ্যমে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। তাই সমস্ত কর্মকর্তাদের ধন্যবাদ জানিয়েছেন পূর্ব মেদিনীপুরের জেলাশাসক পূর্ণেন্দু কুমার মাঝি। প্রতি বছরের মতো এই বছরও ছাব্বিশে জানুয়ারির কয়েকদিন আগে থেকেই জেলার এন্ট্রি পয়েন্টগুলিতে বিশেষভাবে নাকা চেকিং করা হয় এবং জনবহুল এলাকায় হোটেলে, লজ পাশাপাশি বাড়ানো হয়েছে পুলিশ পেট্রোলিং, এমনটাও জানিয়েছেন জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য।
তার নেতৃত্বে এখন মূল মঞ্চের সামনে তারা অভিবাদন জ্ঞাপন করছেন কুচকাওয়াজের মাধ্যমে। এরপরে তাম্রলিপ্ত মহাবিদ্যালয় বরুণ দাসের নেতৃত্বে তারা ধীরে ধীরে এগিয়ে আসছেন। কুচকাওয়াজ বাহিনী পরপর এগিয়ে আসছেন। এখন তাম্রলিপ্ত মহাবিদ্যালয় বরুণ দাসের নেতৃত্বে তারা ধীরে ধীরে এগিয়ে আসছেন। ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপিত হচ্ছে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় পূর্ব মেদিনীপুর জেলার তাম্রলিপ্ত রাখাল মেমোরিয়াল ফুটবল গ্রাউন্ডে।
হাত সব এলোমেলো, কি এনসিসি প্র্যাকটিস করছে কি জানি, হাত সব এলোমেলো।
এরপরে পাঁশকুড়া বনমালী, এবার ধীরে ধীরে পাঁশকুড়া বনমালী কলেজ ফিমেল, তারা ধীরে ধীরে এগিয়ে আসছেন মৌমিতা রাউতের নেতৃত্বে। এরপরে রয়েছে ফায়ার ব্রিগেড চন্দন কুমার কৈলা এবং তারপরে রাজকুমারী সান্ত্বনাময়ী গার্লস হাই স্কুল নেতৃত্বে রাজকুমারী সান্ত্বনাময়ী গার্লস হাই স্কুল।
কারো দেখো হাতের মিল নেই, প্র্যাকটিস নেই। সবাই যাও গিয়ে চিৎকারটা কর। হ্যাঁ।
অত্যন্ত সুশৃঙ্খলভাবে এই অভিবাদন মঞ্চের দিকে এখন এগিয়ে আসছে প্রিয়াঙ্কা মাইতির নেতৃত্বে, রক্তকরের নেতৃত্বে।
গণতন্ত্র দিবসে পূর্ব মেদিনীপুর জেলাবাসীকে জেলা প্রশাসনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। এবং আজকের এই দিন মহান দিন। আজকে আমাদের সবাইকে শপথ নিতে হবে যাতে অখণ্ড ভারত এবং তার যে সংবিধান যে উদ্দেশ্য নিয়ে তৈরি হয়েছিল সেটাকে আমরা সবাই রক্ষা করতে পারি। আমাদের মধ্যে সবচেয়ে বড় প্রয়োজন একতা। একতাই আমাদের বল, যেটা দিয়ে আমরা ভারত মাতাকে রক্ষা করতে পারবো। এবং সার্বিক লক্ষ্যে পূর্ব মেদিনীপুর জেলা যেভাবে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে চলেছে সেটাকে আমরা সবার সহযোগিতা নিয়ে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। সবাই খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা আজকে রাখছি।
সরকারি প্রকল্পের ট্যাবলোগুলো কীরকম দেখলেন?
খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা দপ্তর তারা পার্টিসিপেট করেছে এবং তারা সোসাইটিকে একটা মেসেজ দিতে চেয়েছে মানে ট্যাবলোর মাধ্যমে যে তারা কিভাবে কাজ করছে, বিভিন্নভাবে মানুষের সচেতন করার জন্য যে ট্যাবলো করেছে এটা সত্যি খুব সুন্দর, দারুণ হয়েছে। এটাকে আমি খুব মানে ধন্যবাদ জানাই তাদেরকে যারা এটা কাজ করেছে।
Thank you.